আপনাদের ছেলেরা যারা নামাজ পড়ে না, আপনাদের ছেলেরা যারা মেয়ের পিছনে পিছনে হাঁটে, আপনাদের ছেলেরা যারা সারা দিন সারা রাত মোবাইলে নাচ গান আর উলঙ্গ ছবি দেখে, আপনাদের এই অপদার্থ মূর্খ সন্তান কিছুই পড়ছে না, কোনো কিছুই শিখে নাই, শিক্ষা বলতে কিছু অর্জন করে নাই। ওই বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞানের যেই বইগুলো পড়ছে, এগুলো এগুলো দুনিয়ার কিছু চাকরি ব্যবসা ভাত মাছ খাওয়ার জন্য, এগুলো এটি না ফইরেও বহু কোটি মানুষ প্রতিনিয়ত খাইতেও আছে, ভোগও করতে আছে। বুঝেন নাই? এটাই বাস্তবতা। এগুলো এমনিই অর্জন হয়। ভাত মাছ চাল ডাল ইট বালু সিমেন্ট টাইলস বিল্ডিং স্ত্রী ছেলে মেয়ে বাজার সদাই খাট পালং সোফা ফার্নিচার ক্ষমতা পদ পদবি নেতাগিরি, এ সব কিছু একটাও নাই এরকম। একবারে নেতা বলতেন যাই বলেন যাই বলেন দুনিয়ার, এগুলো মূর্খ বকলম, নাম দস্তখত করতে জানে না, টিপসই দেয়, এরকম মূর্খ মানুষও অগণিত অর্জন করছে প্রতিনিয়ত। আমাদের চোখের সামনে, আমাদের প্রত্যেকের জানা শোনার ভিতরে দুনিয়ার এমন অসংখ্য মানুষ আছে যাদের কোনো অক্ষর জ্ঞানও নাই, কিন্তু দুনিয়া ব্যাপক সম্পদের অর্থবিত্তের ক্ষমতার মালিক আছে না এমন? তাহলে তুমি আলগা কি পড়লা? তোমারে কি আশা দিয়া পড়াইলো এতটি বই? কিরে দোস্ত, এই ছেলেরা বলো না কেন, তোমারে কি জন্য পড়াইছে তাহলে? তোমারে যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, তোমারে এতটি বই পড়াইলো কেন? পদার্থ বিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, সামাজিক বিজ্ঞান, ইতিহাস, আরো কত কি, এত কিছু তাহলে তোমারে পড়াইলো কেন? কি বানানোর জন্য? কি বানানোর জন্য? যদি বলো মানুষ বানানোর জন্য, তো মানুষ হইলা কই? তুমি তো সেজদাই দাও না। যদি বলো না আমাকে মানুষ বানানোর জন্য আমার বাবা মা পড়ালেখা করেছে, তো তুমি এইরকম বিকৃত চুল রাখলা কেন? যদি বলো মানুষ বানাইছে, তাইলে নারী ছাড়া, মোবাইলের অশ্লীল দৃশ্য ছাড়া তোমার রাত কাটে না কেন? তুমি কি অমানুষ হইলা? মানুষের মানুষ হইলা কেমনে বেটা? মানুষ হইলা কেমনে? ঠিক বলার মুহতাজ না আমি, ঠিকের জন্য অপেক্ষায়ও নাই আমি। ফেরিওয়ালা বলেই যায়, আমরা ফেরিওয়ালা, গুরুত্ব দিলেও বলে যাই, গুরুত্ব না দিলেও বলে যাই, কোনো অসুবিধা নাই। কেউ পাত্তা দিল না, কিচ্ছু হইতো না। আমার রাতও ভোর হবে, নাফরমানের রাতও ভোর হবে।
কথা বলে না তো আর অসুবিধা কি? টেনশনের কি আছে? টেনশনের কি আছে? এজন্য বন্ধু আমার, ছেলেরা আমার, বাবারা আমার, ভাবা উচিত, দোস্ত ভাবা উচিত, কোন দিকে যাচ্ছ, কোথায় যাচ্ছ, মানুষ হচ্ছ না জানোয়ার হচ্ছ, এটা তো বোঝা উচিত। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা মানুষকে জানোয়ার বলছেন, বলছেন কিনা? কথা বলেন না কেন? হ্যাঁ, উলাইকা কাল আনআম, আল্লাহ বলছেন এরা মানুষ নয়, বরং এরা মানুষরূপী জানোয়ার। আল্লাহ বলছে ইনহুম ইল্লা কাল আনআম, তাদের পরিচয় আর কিছুই নয়, শুধুই জানোয়ার। কোরআনের আয়াত। তাইলে কোরআন বলছে কিছু মানুষ মানুষই হয়, কিছু মানুষ জানোয়ার হয়। তাহলে এটার পার্থক্য কি? কি হইলে মানুষ হয়, কি না হইলে জানোয়ার হয়? এটা শুধুই এই বৈষয়িক কয়টা বইয়ের পড়া না। মানুষ তখনই মানুষ যখন বানানেওয়ালা চেনে, মনিবকে চেনে, সেজদাকে চেনে, গোলামি চেনে, আল্লাহ তাআলার বন্দিগি চেনে, নিজের কর্তব্য বোঝে, নিজের পথ চেনে, নিজের গন্তব্য চেনে, গন্তব্য চেনে। দুনিয়া উপার্জনের শেষ মাথা কোথায় কেউ জানে না। আপনি বলেন, এ যারাই আমরা দুনিয়া কামাই করতেছি, আপনার টার্গেট কদ্দুর? তিনতলা? কথা বলেন না। আপনার টার্গেট কদ্দুর? ছয়তলা? আপনার টার্গেট কদ্দুর? দশ লাখ টাকা? আপনার টার্গেট কদ্দুর? দুই কোটি টাকা? না না, এমন কারো। কিন্তু মোমেনের টার্গেট আছে আল্লাহর সন্তুষ্টি অর্জন, জান্নাত অর্জন, জাহান্নাম থেকে বাঁচে। গন্তব্যের মাথা আছে, মঞ্জিল আছে, জানা আছে। ইমানদার জানে কই পর্যন্ত যাইতে হবে, দুনিয়াদার জানে না কই পর্যন্ত গিয়ে থামবে। সে থামবে সেদিন, খোদার কসম। রাসূলুল্লাহ বলছে লা ইয়ামলাউ জাওফু ইবনু আদম ইল্লা তুরাব, দুনিয়া লোভী, সম্পদের লোভীর পেট ভরবে না কোনোদিন ইল্লা তুরাব, ওই কবরের মাটিতে ঢুকা পর্যন্ত। কবর থামাবে, কবরের আগে থামবে না, কবরের মাটি তাকে থামাবে। এজন্য দোস্ত এটা বোঝা উচিত। ছেলেরা বাপ একজন হলে একজনই বোঝো, দুইজন হলে দুইজনই বোঝো। সবাই সমান তালে বুঝবেন, আমরা এটা মাথায় রেখেই কথা বলি। সবাই সমান তালে গুরুত্ব দিবে না, এটা হিসাব কইরেই বলি।
এটা আমরাও বুঝি, কিন্তু একজনই গুরুত্ব দোক, একজন ছেলেই ভাবুক, একজন পুরুষই ভাবুক যে আমার জিন্দিগি কোথায়। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন এই কোরআন হুদাল্লিন নাস, মানুষের জন্য হেদায়েত। পৃথিবীর আর কোনো বই কোথাও নাই, কোন বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান বইয়ে কথা নাই যে এটা মানুষের জীবন চলার পথ না, এটা একটা বিষয়ভিত্তিক পড়া, ওইটা একটা বিষয়ভিত্তিক কি পড়া। কিন্তু কোরআন বলছে এটা বিষয়ভিত্তিক পড়া না, এটা গন্তব্য, এটা মানজিল, এটা ঠিকানা, এটা জীবনের টার্গেট, এটা জীবন চলার রাস্তা, এটা আলো, এটা নূর, এটা বুশরা, এটা হেদায়েত, এটা রহমত, এটা সুসংবাদ, এটা অন্তর্দৃষ্টি সম্পন্ন জ্ঞান। আল্লাহ বলছে যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা। রব্বুল আলামিন বলেন এই কোরআনই হলো আমি আল্লাহর হেদায়েত। ইয়াহদি বিহি মান ইয়াশা। রব্বুল আলামিন বলেন আমি এই কোরআন দ্বারাই যাকে মন চায় ইচ্ছে করি হেদায়েত দিয়ে থাকি। তাইলে হেদায়েত, পথ, গন্তব্য, রাস্তা আল্লাহ তাআলা বলেন শুধুই কেবল বিহি মানে বিল কোরআন, কোরআন দ্বারাই দিয়ে থাকেন, কোরআন দ্বারাই দিয়ে থাকেন। এজন্য দোষ ছেলেরা প্রত্যেককে বলি, বাবারা, এটা একটা উপজেলার গুরুত্বপূর্ণ জায়গা। এখানের আশেপাশের ঘরে যেই মারা আছেন, বোনেরা আছেন, এখানে বসে শুনতেছেন অথবা বাহিরে শুনতেছেন, আপনারা প্রত্যেকেই শহুরে মানুষ, বিবেকবান। আপনারা নিজেদেরকে প্রত্যেকেই শিক্ষিত মনে করেন, করে থাকেন, ঠিক আছে বলে জি। তো এই জন্য বলেন, বলেন এটা আপনি আপনাকে বুঝেন, আপনি শিক্ষিত, আপনি মূর্খ না, নিজেকেও ভাবেন, মানুষও মনে করে উনি একজন শিক্ষিত লোক। তো এই শিক্ষিত লোকে যদি এ কথাটা না বুঝে যে শিক্ষার উদ্দেশ্য কি, শিক্ষার উদ্দেশ্য কি, দেহ মন আত্মার উৎকর্ষ সাধন। হ্যাঁ, বডি মাইন্ড অ্যান্ড সোল, এই তিন জিনিসের উৎকর্ষ সাধন, এটাই হলো জ্ঞান।
আত্মার উৎকর্ষ, দেহের উৎকর্ষ, মন মানসিকতার উৎকর্ষ। তো আমাদের সন্তানরা তো পরাজিত। মুসলমানের যেই বাচ্চাটা মুসলমানের ঘরে জন্ম নিয়ে নিজের ভোটার আইডি কার্ডে, পাসপোর্টে, জন্ম নিবন্ধন সনদে সর্ব জায়গায় সে কিংবা তার অভিভাবক পিতামাতা নিজ হাতে লিখে দিল ধর্মের নাম ইসলাম, অথচ তার চেহারার আপাদ মস্তকের মধ্যে ইসলামের কোনো নমুনা নাই। তুমি কেমনে এই পরিচয় দিলা আর কেমনে এই লেবাস গ্রহণ করলে? এর চাইতে বড় প্রহসন, এর চাইতে বড় দ্বিমুখী আচরণ, এর চাইতে চাইতে নির্লজ্জতা, মুনাফিকি আর কি হইতে পারে? এর চাইতে বড় দ্বিমুখী। আমি নিজের হাতে লিখলাম আমার ধর্ম ইসলাম, অথচ আমার চুল বলে না আমি মুসলমান, অথচ আমার চেহারা বলে না আমি মুসলমান, আমার সারাদিনের চলাফেরা বলে না আমি মুসলমান, আমার এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, পড়ি না, অথচ আমি পরিচয় দেই আমি মুসলমান। এর চাইতে বড় অসভ্যতা আর কি হইতে পারে? এর চাইতে নিকৃষ্ট মানসিকতা, দ্বিমুখী, এর চাইতে বড় নেফাকি মুনাফিকি আর কি হইতে পারে? কি হইতে পারে? বলেন, বলেন। এই জন্য বাপ ভাবতে শিখেন।